আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যারা তেলের pitha খুব একটা পছন্দ করেন না কিন্তু pitha খেতে ভালো লাগে, তাদের জন্য এই অসম্ভব মজার ভাপা puli pitha হতে পারে একেবারে সহজ সমাধান। তো চলুন video টা শুরু করা যাক। শুরুতেই এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়েছি, তার মধ্যে দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। পানিটা যখন খুব ভালো মতো ফুটে উঠেছে সে পর্যায়ে এসে চালের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। প্রথমে এক কাপ দিয়েছি, তারপর আরও এক কাপের চার ভাগের এক ভাগ দিয়েছি। চালের গুঁড়া যদি ভালো হয় যে কোনো pitha পারফেক্ট হয়। আমি আমার চ্যানেলে অলরেডি চালের গুঁড়া recipe শেয়ার করে দিয়েছি, এই video টা দেখা শেষে ওটাও দেখে নিতে পারেন। আবার চাইলে এই পিঠাটা আপনারা ভালো মানের কেনা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। একেবারে আঁচ কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে সবটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন পুরোটা মিশে গেছে সে পর্যায়ে এসে চুলা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাতিলের যে গরমটা আছে ওটাতে আরও একটু সেদ্ধ হবে। আর এই যে দেখছেন নামিয়ে নিয়েছি, একটু ঝুরঝুরে আছে, এভাবেই রাখতে হবে। তবে পুরোটা কিন্তু সেদ্ধ হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যখন এভাবে করে ধরবেন, ধরে একটা চাপ দেবেন, দেখবেন জড়ো হয়ে গেছে। জড়ো হওয়া মানে ভেতরটা পুরোপুরি সেদ্ধ হওয়া। এটাকে আটার রুটি বা চালের রুটি আমরা যেভাবে বানাই নরম করে কাই করি, অত নরম করা যাবে না, তাহলে pitha শেপ দেওয়া যাবে না। আবার খুব বেশি শক্ত করা যাবে না, তাহলে বানাতে বানাতেই pitha ফেটে যাবে। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু একটা টেকনিক্যাল বিষয় আছে। pitha বানানোটার টেকনিকগুলো যদি শিখে যান বা বুঝতে পারেন তাহলে যে কোনো pitha পারফেক্ট বানাতে পারবেন। এই যে আটাটা এইভাবে মাখিয়েছি, দেখতে পাচ্ছেন কোথাও ফাটল নেই, চাপ দিলে সুন্দর আঙুল দেবে যাচ্ছে, তবে ফাটা ফাটা ভাব নেই, তার মানে একেবারে পারফেক্ট হয়েছে। এই অবস্থায় ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি। এখন পুরটা তৈরি করে নিচ্ছি। সেজন্য নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ কোরানো নারকেল, সাথে দিয়েছি হাফ কাপ গুড়, চাইলে চিনি দিয়েও রান্নাটা করতে পারবেন। দুইটা মুখ ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, এক টুকরো দারুচিনি, দুই টেবিল চামচ পানি। পানিটা দিয়েছি নারকেলটা সেদ্ধ হওয়ার জন্য। একেবারে কম আঁচে নেড়ে চেড়ে নারকেল সেদ্ধ হবে এবং সেই সাথে এক্সট্রা পানি যা আছে শুকিয়ে যাবে। এই লেভেলের ভাজা করে নিয়েছি। যখন একটু আঠালো ভাব হয়েছে সে পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে দিয়ে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। দুধটা স্কিপ করতে পারেন, তবে দিয়ে দেখবেন একটু অন্যরকম স্বাদ হবে, খেতে একটু বেশি ভালো লাগবে। চুলাটা বন্ধ থাকা অবস্থায় গুঁড়া দুধটা দিতে হবে, তা না হলে খুব অল্পতেই গুঁড়া দুধ পুড়ে একেবারে কালো কালো হয়ে যাবে, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না।
আগে যে খামিরটা তৈরি করে রেখেছিলাম ওটা থেকেই আমি লেচি কেটে নিচ্ছি। এমনভাবে করেছি যেন একটু বড় সাইজের রুটি হয়। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে যখন চাপ দিচ্ছি দেখেন একটুও ফাটেনি, তার মানে এটা মাখাটা খুব সুন্দর মতোই হয়েছে। তবে আপনাদের ক্ষেত্রে এভাবে চাপ দিলে যদি ফেটে যায় তো ওই আটা দিয়ে রুটি বেলে pitha বানাতে গেলে আপনি দেখবেন যে পিঠাটা ফেটে গেছে। তো ভালো হয় ওই খামিরটাকে আরও কিছু সময় ধরে মথে নিতে হবে। তো সেক্ষেত্রে যদি পানি দরকার হয় অবশ্যই গরম পানির ছিটা দেবেন, ঠান্ডা পানি দেওয়াটা ঠিক হবে না। আর এই যে দেখছেন আমি রুটিটা খুব সুন্দর মতোই বেলে নিচ্ছি, চারপাশে কিন্তু একটুও ফাটেনি। আমি রুটিটাকে এমনভাবে বেলেছি, চালের রুটি যেমন পাতলা হয় অতটা পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। পাতলা রুটি দিয়ে পিঠাটা করলে পুরটা বেরিয়ে আসার ভয় থাকে, আবার খুব বেশি মোটা হলে আটা আটা লাগে, খেতেও ভালো লাগে না। এমন মাপে করে নেবেন যেটা দেখতে এবং খেতে ভালো লাগে বা পিঠাটাও পারফেক্ট হয়। তা আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখানে সাঁচ দিয়ে বানানো যায়, আবার চাকু দিয়ে কেটে কেটেও পিঠার শেপ দেওয়া যায়। তো আমার কাছে যেটা সব থেকে সহজ মনে হয়েছে আমি ওভাবেই করে নিচ্ছি। পরিমাণ মতো পুর দিয়ে চারপাশটা এভাবে বন্ধ করে দিতে হবে। যদি বন্ধ করার ক্ষেত্রে খুলে খুলে আসে তো সেক্ষেত্রে একটু পানি লাগানো যেতে পারে, তবে আমারটা আর ওইভাবে খুলে আসেনি, তো আমি এমনিতেই চেপে দিয়েছি। এই যে এরপর অনেকে এখান থেকে ডিজাইন করেন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতে খুব ভালো লাগে। তবে আমার ডিজাইনটা অত বেশি সুন্দর হয় না, এ কারণে আমি সহজ সমাধান হিসেবে এই যে কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নেই। আমার কাছে এটা দেখতেও ভালো লাগে আর সহজ মনে হয়। তো আপনারা যেভাবে পারেন সেভাবে করে ডিজাইন করে নেবেন। ডিজাইনটা আসলে জরুরি না, pitha বানানো বা pitha ফেটে না যাওয়া এগুলো জরুরি, বা এটা মুখটা যেন খুলে না যায়, অ্যাকচুয়ালি এর জন্যই এত সব আয়োজন। তো দেখতে ভালো লাগার জন্য আমি ডিজাইন করেছি। তো সবগুলো pitha আমি ওভাবে বানিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছু পানি দিয়েছি, আর একটা ঝাঁঝরির মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, খুব বেশি না, জাস্ট এটার মধ্যে যেন লেগে না যায় সেই হিসেব করে হালকা সামান্য একটু তেল দিয়ে তো এই গরম পানির উপরে ঝাঁঝরিটা বসিয়ে দিচ্ছি। ভাপে যেহেতু সেদ্ধ করব, ভাপ ওঠার পরে এই যে আমি এক এক করে পিঠাটা দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা রাইস কুকারেও করে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করেছি, পাঁচ থেকে ছয় মিনিটের জন্য মধ্যেই এক ব্যাচ হয়ে যাবে। আর এই যে দেখছেন আমি কিন্তু ঢাকনার মুখটা বন্ধ করে দিয়েছি, মানে ছিদ্রটা, এতে করে ওই পাঁচ ছয় মিনিটের মধ্যেই খুব দ্রুত সেদ্ধ হয়ে গেছে। আর দেখছেন একদম পারফেক্ট হয়েছে। আমার আজকের video টা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ video টিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের video আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের video এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।